গত কয়েকদিন ধরেই লাগাতার মুষলধারে বৃষ্টি হচ্ছে পাহাড় থেকে সমতলে। আর সেই বৃষ্টির জেরে তিস্তা নদীর জলস্তর বেড়ে গিয়ে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। বেশ কয়েকটি পরিবার ইতিমধ্যে বাঁধের ওপরে প্লাস্টিকের তাঁবু বানিয়ে আশ্রয় নিয়েছে। রাতের ঘুম উড়ে গেছে তিস্তা নদী লাগোয়া বসবাসকারী কয়েকশো পরিবারের। এই জলমগ্ন পরিবারদের পাশে ইতিমধ্যে দাঁড়িয়েছে ক্রান্তি ব্লক প্রশাসন সহ এলাকার পঞ্চায়েত প্রধান। আজ সকালে ক্রান্তি ব্লকের বাসিন্দা মোহাম্মদ নূর ইসলাম জলমগ্ন পরিবারদের শুকনো খাবার, চিরা, গুড়, মুড়ি ইত্যাদি দিয়ে পাশে দাঁড়িয়েছেন। স্থানীয়রা জানাচ্ছেন, এই জলের ফলে তাদের কৃষিজমি নষ্ট হয়ে গেছে, তাদের বাদাম ক্ষেত নষ্ট হয়ে গেছে। যদি সরকারিভাবে কোনো সহযোগিতা পেত, তবে তারা খুবই উপকৃত হতো। মোহাম্মদ নূর ইসলাম জানান, দ্রুত বাঁধ নির্মাণের কাজ যদি প্রশাসন শুরু করে, তাহলে এই বন্যা পরিস্থিতি থেকে কিছুটা হলেও এলাকাবাসী সুরক্ষিত থাকবে।
কতটা খারাপ পরিস্থিতি আছেন?
পাতা করছি, ভেন্ডি, তারপর পুঁই শাক, হাইব্রিড এগুলো লাগাইছি। তারপরে সবগুলাই তো ডুবে আছে এখন।
মানে ম্যাক্সিমাম কতগুলো বাড়ি জলের তলায় আছে আপনাদের?
আমাদের বাড়িতে এখন তো এক হাঁটুর উপরে জল।
কোন জায়গাটা?
এটা পুরান চ্যাংমারি, সাহেববাড়ি, পুরান চ্যাংমারি, সাহেববাড়ি।
আপনার নাম?
রাজু মারান্ডি।
কখন থেকে এই জল মানে বাড়ছিল?
এই কয়েকদিন হচ্ছে, 3-4 দিন।
প্রশাসন বা কোনো কোথা থেকে সাহায্য পেয়েছেন কি?
হ্যাঁ, পাইছি। এমনি তিরপাল লাইনে দিছে বানের উপরে থাকার জন্য।
আচ্ছা, এই বাঁধের কি কোনো আশা দিয়েছিল?
চাল ডাল। বাঁধের আশা দিছে, বাঁধের উপরে থাকার জন্য বলছে।
মানে বাঁধ বাঁধার মানে নির্মাণ করার কোনো?
না না, সেরকমটা বলে নাই।
আমরা চাচ্ছি যে বানটা হোক, আগের মতো পরিস্থিতি হোক, ভালোভাবে যাতে থাকতে পারি, এটাই চাইবো আর কি।
আপনার নাম?
নমিতা বর্মন।
এই জায়গাটা?
পশ্চিম দলাইগাঁও, চেংমারি।
প্রশাসন বা স্থানীয় সূত্রে কোনো সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি হালকা ফুলকা। এরকম চিরা দিচ্ছে, গুড় দিচ্ছে, চাল দিচ্ছে, এইটুকুই আর কিছু।
যে বন্যা পরিস্থিতি, তাতে যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার, আমরা যা সামান্য কিছু হচ্ছে সহযোগিতা করলাম। এর আগেও আমরা এসেছিলাম, জল, বিস্কিট এবং অন্যান্য সামগ্রী দিয়ে পাশে দাঁড়িয়েছিলাম। আজকে হচ্ছে আসার উদ্দেশ্য একটাই, প্রশাসনকে অনুরোধ জানাবো অবিলম্বে যেন হচ্ছে যে জায়গাটায় বাঁধের ফাটল ধরেছে সেখানে যেন অবিলম্বে প্রশাসন, ইরিগেশন ডিপার্টমেন্ট এবং রাজ্য সরকার অবিলম্বে যেন হচ্ছে সেই জায়গাগুলোকে মেরামত করে, তাহলে এই সমস্ত পরিবার কিন্তু তাহলে হচ্ছে জলমগ্ন হবে না এবং সেই সমস্ত সমস্যা থেকে সমাধান কিন্তু আমরা খুব মানে হচ্ছে দ্রুত আমরা পেতে পারি। একমাত্র আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে যেন সেই সমস্ত জায়গাগুলোর মেরামত করা হয়।
কালকে যে পরিস্থিতি ছিল, কালকে আমরা যে ওনাদের থাকার জন্য আমরা ওই প্রাইমারি স্কুল এবং প্রাইভেট স্কুলের ব্যবস্থা করছি। সেখানে কিছু লোকজন ছিল রাতে, খাওয়া দাওয়ার সেখানে ব্যবস্থা করছি। আর আজকেও আমরা তার জন্য আসি, আমরা আজকেও ওই প্রাইমারি স্কুল এবং আইসিডিএস সেন্টার আর ওই একটা প্রাইভেট স্কুল আছে পাশেই, সেখানে ব্যবস্থা করছি।
আজকে কি পরিস্থিতি আছে?
আজকেও তো ভোরবেলা একটু কম ছিল, এখন আবার মোটামুটি সেই আগের মতো জলমগ্ন অবস্থায় আছে। বাড়িতে কেউ উঠতে পারতেছে না, বাড়িতে একদম শোয়ার ঘরগুলোতেও জল উঠছে প্রত্যেকটা।
কতগুলো পরিবার আছে?
পরিবার মোটামুটি এখানে প্রায় 100 60-এর উপর।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.